কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেল। আরে ভেড়া ফুলা ব্যক্তিরা কি করে তা ঠিক নেই, সারাদিন খালি মোবাইল টিপা, কোনো কাজ বাজ নাই। ওরে জানোয়ার বাইরে
কি হয়েছে, চালাচ্ছ কেন?
এই যাইলো লাট সাহেব মোবাইল টিপতে টিপতে। কাজগুলা কর একটু, পাটগুলা বাসেক।
আমি কোনো কাজ টাজ করতে পারবো না।
কি কাজ করতে পারবি না? কাজ না করলে তোর খাওয়া বন্ধ।
কাজ করতে হলে তোমার এখানে কেন কাজ করবো? ক টাকা বেতন দাও তুমি আমাকে? সারাদিন শুধু ক্যাট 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 করতে থাকে, বাইরে গিয়ে কাজ করবো, আমি কোনো টাকাও কামাতে পারবো।
যা যা বুঝবি শালা, বাইরে যা, দেখা কেমন মজা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
सुबह सुबह बीवी के साथ झगड़ा हो गया, मूड एकदम खराब हो गया, किसी को पीटना पड़ेगा आज। ओए ठीक से काम कर।
এখানে মনে হয় কাজ টাজ পাওয়া যেতে পারে, দেখি তো বলে। দাদা কোনো কাজ হবে?
क्या बोल रहे हो? हिंदी में बोलो।
আমি তো হিন্দি বলতে পারি না।
क्या बोल रहे हो? हिंदी में बोलो, समझ नहीं आ रहा।
হাম হিন্দি থোড়া থোড়া বুঝতা है, কিন্তু বল नहीं পারতা।
दिल्ली में आके हिंदी बोलना नहीं सीखा साला, आप सुकून मिला।
আহ এখানকার লোক একদম ভালো না, হিন্দি বলতে পারলাম না জন্য আমাকে এভাবে মারে দিল। আমাকে যেভাবে হোক হিন্দি শিখে মুম্বাই গিয়ে কাজ করতে হবে। সরি সরি স্যার, मैंने देखा नहीं।
তাই বলিস তুই?
মানে
তুই কায়া মাইনতে আইসা?
কি যে করছে রে। হিন্দি মে বলো, হিন্দি মে বাত করো, मैं হিন্দি সমঝতা হুঁ।
काय बोला? माला मराठी येत नहीं? हाँ? इधर रहने के लिए मराठी बोलना पड़ेगा, नहीं तो भागो इधर से।
আমাকে এখন মারাঠি ভাষা শিখতে হবে, কিন্তু আমি তো শুধু হিন্দি পারি। এবার কি করব? এখানে তো থাকা যাবে না, ভাষার জন্য এইভাবে মারামারি, আমাকে অন্য কোথাও যেতে হবে। ভাইয়া तिरुपति बालाजी मंदिर किधर है आप बता सकते हैं?
आया या हिंदी आटू इन क्रेंटू बारू क्रेंटू
ইয়া ভালো, এটা কোন জায়গায় আসলাম? এটা তো আরো কঠিন ভাষা। না, আমার আর কথা বলা যাবে না, বোবার অ্যাক্টিং করতে হবে। হ্যাঁ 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 দে তো এক গ্লাস রস দে তো।
दस का या बीस का?
বাড়িতে আসছি তাও এখানেও হিন্দি। मैं अगर हिंदी में बात नहीं करूंगा तो आप मुझे पीटोगे, आपको bangla नहीं आता।
मैं क्यों पीटूंगा, आप bangla में बोलो, मुझे bangla आता है लेकिन बोल नहीं पाता हूँ।
না না, রিস্ক নেওয়া যাবে না, এই ভাষার জন্য যত মার আমি খাইছি। नहीं नहीं भैया, मैं हिंदी में बात करूंगा, आप बीस रुपया वाला दे दो।
ঠিক আছে ভাইয়া।
বন্ধু, নতুন সিনেমা লাগাইছে, রঘু ডাকাত দেখে আসি চ।
ওগুলা bangla সিনেমা টিনেমা আমি দেখি না, হলো রঘু ডাকাত ফাকাত। আমি হিন্দি, তামিল, তেলুগু এগুলা সিনেমা দেখি।